যে আগামীর নির্বাচনে, ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। ওদিক থেকে পিনাকী, তারপরে ইলিয়াস হোসেন সাংবাদিক, সেও বলেছে যে সাদিক কায়েমের পক্ষে আপনারা ভোট দিন, কারণ আবিদুল ইসলাম সে ছাত্র দলের হলেও সেই আওয়ামী লীগের রাজাকার রাজাকার যে স্লোগান ছিল সেই স্লোগান টেনে এনে, মৌলবাদ টেনে এনে আবার সেই একটা জটলা পাকানোর জন্য চেষ্টা করতেছে। কারণ ও স্লোগান ছিল, ও ট্যাবলেট ছিল, ও মেশিন ছিল, ও মেডিসিনটা ছিল হচ্ছে আওয়ামী লীগের বানানো, ট্যাগ দেওয়া, কালার করা। অথচ দেখবেন বাংলাদেশে রাজাকারের লিস্ট তৈরি করা হয়েছে, ওই লিস্টের মধ্যে এক হাজারেরও বেশি রাজাকার রয়েছে আওয়ামী লীগের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, কিসের সুবহানাল্লাহ? রাজাকার তাদের ভিতরে এক হাজার, সুবহানাল্লাহ। বাংলাদেশের অন্যতম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের এক ইসলামী পন্থী দল এবং প্রথমেই শুনলাম যে কতগুলো প্যানেল হয়েছে, প্রায় চারটা পাঁচটা প্যানেল হয়েছে। সর্বশেষ দেখা যায় যখন ইসলামপন্থী যারা রসুলের আনিত বিধিবিধানগুলো যারা মানতে চায়, বাস্তবায়ন করতে চায়, তাদের যখন জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে বাড়তে থাকে, এমত অবস্থায় রামবাম নাস্তিক সাপ বিচ্ছু কুইসে পর্যন্ত যারা ছিল তারা সব ঐক্যবদ্ধ হয়ে গেছে, গুপ্ত শিবিরকে আটকাতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যদি কাউকে বিজয় দেন, অল্প সংখ্যক মানুষের মধ্যে বিজয় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বদর যুদ্ধে মুসলমানদেরকে তিনশো তেরো জন এক হাজারের বিপক্ষে বিজয় দান করেছিলেন, ঠিক কিনা? উহুদ যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার ইমানদারদেরকে তিন হাজার কাফেরের বিপক্ষে বিজয় দান করেছিলেন। সুতরাং আল্লাহ তাআলা যদি বিজয় দান করেন, সব রাম বাম যদি এক হয়ে যায়, তারপরেও ইসলামের বিজয়, কোরআনের বিষয়, ইসলামপন্থীদের বিজয় ঠেকানোর মতো কারোর ক্ষমতা নাই, ঠিক কিনা? আগামীকাল ডাকসু নির্বাচন, ওই নির্বাচনে ইসলামপন্থী যারা আছে, শিবির, আমাদের শিবিরের যে প্রধান, যে ভিপি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে সাদিক কায়েম, অত্যন্ত মার্জিত একটা সন্তান ছেলে, একটা ভদ্র একটা ছেলে। যখন যায়, যখন কলেজ দিয়ে ক্যাম্পাস দিয়ে হেঁটে যায়, তখন তার সাথে সেলফি তোলার জন্যে কত মানুষ পিছনে লাইন দেয়, ঠিক কিনা?
পক্ষান্তরে যে ছাত্র দলের যে দায়িত্বশীল যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম, এই আবিদুল ইসলাম যখন ডেকে ডেকে সালাম দিয়ে মুসাফা করতে যায় আর মেয়েরা সব ভয়ে পালিয়ে যায়। কি অবস্থা, ভয় পাই। আপনি আবার বলেন যে আপু ভয় পেলেন নাকি? আপনাকে ভয় পাই, ভালোবাসে না। সুতরাং দেখা যাচ্ছে যে আগামীর নির্বাচনে, ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। ওদিক থেকে পিনাকী, তারপরে ইলিয়াস হোসেন সাংবাদিক, সেও বলেছে যে সাদিক কায়েমের পক্ষে আপনারা ভোট দিন, কারণ আবিদুল ইসলাম সে ছাত্র দলের হলেও সেই আওয়ামী লীগের রাজাকার রাজাকার যে স্লোগান ছিল সেই স্লোগান টেনে এনে, মৌলবাদ টেনে এনে আবার সেই একটা জটলা পাকানোর জন্য চেষ্টা করতেছে। কারণ ও স্লোগান ছিল, ও ট্যাবলেট ছিল, ও মেশিন ছিল, ও মেডিসিনটা ছিল হচ্ছে আওয়ামী লীগের বানানো, ট্যাগ দেওয়া, কালার করা। অথচ দেখবেন বাংলাদেশে রাজাকারের লিস্ট তৈরি করা হয়েছে, ওই লিস্টের মধ্যে এক হাজারেরও বেশি রাজাকার রয়েছে আওয়ামী লীগের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, কিসের সুবহানাল্লাহ? রাজাকার তাদের ভিতরে এক হাজার, আর সুবহানাল্লাহ। এরপরে দেখবেন বিএনপি যারা আছে ওদের ভিতরে প্রায় দুইশোরও বেশি রাজাকার। আর আয়না চালক দিয়ে, বাটি চালক দিয়ে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজ করে বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে মাত্র সাঁইত্রিশ জন রাজাকার পেয়েছে। তাহলে রাজাকার যদি বলতে হয় তাহলে এক নম্বর সবচাইতে বড় টাটকা রাজাকার হচ্ছে আওয়ামী লীগ, কথা বলেন ঠিক কিনা? এরপরে যদি আপনি রাজাকার বলতে হয় তাহলে বিএনপি রাজাকার, ঠিক কিনা? এরপরে যদি রাজাকার বলতে হয় তাহলে এই যে সাঁইত্রিশ জন যে লিস্ট হয়েছে জামাত ইসলামী, তার মধ্যে অনেকেই তো মারা গেছে, আর বেঁচে আছে মাত্র দশ বারো জন। তো দশ বারো জনে কি করবে? আপনি মুক্তিযুদ্ধের নামে ভুয়া মুক্তিযোদ্ধা সেজে আপনি যুগের পর যুগ ভাতা পেয়ে যাচ্ছেন, সুবিধা ভোগ করে যাচ্ছেন। আসলে আপনি মুক্তিযোদ্ধা করেন না, আপনি রাজাকার ছিলেন। ওই রাজাকার রাজাকারটা চেতনার দোহাই দিয়ে ইসলামপন্থী মানুষদের উপরে চাপিয়ে দিয়ে আপনি ভালো ছিলেন মনে করেছেন যে আমার ক্ষমতার কেউ নিতে পারবে না, চিরস্থায়ীভাবে থেকে যাব, একচল্লিশ সাল থেকে যাব। আমরা মনে করেছিলাম যে একাত্তর থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু আল্লাহর কি লীলা খেলা, এই ছাত্র জনতা আবাবিলের ভূমিকায় অবতীর্ণ হয়ে লেডি ফিরাউনের পালাতে বাধ্য করেছিল। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মাত্র ছোট একটা ইস্যু, ছোট একটা ইস্যু, সেই ইস্যুকে কেন্দ্র করে ছাত্র জনতা বিশাল বড় একটা দলকে আধিপত্যবাদ বিস্তার করে রেখেছিল। কথা বলার মতো কোনো পরিবেশ ছিল না। আমরা যেরকম আট দশজন, আমরা এখানে বহু মানুষ যেভাবে আমরা বসে মিটিং মিছিল করতে পারি, মাহফিল করতে পারি, এমন একটা সময় গেছে দুইটা লোক তিনটা লোক এক জায়গায় হলে সঙ্গে সঙ্গে পুলিশে ধরে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তো এরকম যারা চিন্তা ভাবনা করে, এই যে ডাকসু নির্বাচনে ছাত্র দল আর রাম বাম সব ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে, সবাই এক হয়ে গেছে, শিবিরকে ঠেকাতে হবে। দেখছে যে কোনো জায়গায় জনপ্রিয়তা নেই, শিবির দিন দিন জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, এজন্য শিবিরকে ঠেকাতে হবে। অস্ট্রেলিয়া থেকে বনিয়ামিন নামক একটা যুবক, তিনি বলেছেন যদি আগামী কালকের নির্বাচনে ছাত্র শিবির প্যানেল ধরে যদি বিজয় লাভ করে, তাহলে আগামী পাঁচ বছরে দশজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে অস্ট্রেলিয়ায় এনে আমার নিজের খরচে পড়ালেখা করাবো। শুধু তাই নয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্রি ক্যান্টিন করে দেব, ছাত্ররা ওখান থেকে, ছাত্রীরা ওখান থেকে ফ্রি ফ্রি খাবার খাবে। আমার ভাইয়েরা, বন্ধুগণ, এটা বলতে চাই, আমাদের ইসলামপন্থী মানুষদের পক্ষে থাকার দরকার আছে না নাই? দিন শেষে বিজয় হয় কাফেরদের না ইমানদারদের। আমরা ইমানদারের পক্ষে থাকতে রাজি আছি। কারা কারা দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।